জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুরের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি ও জেলা আহ্বায়ক ইমরান আহমেদকে জিজ্ঞাসাবাদ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এ সময় সেখানে বিএনপি নেতাদের ডাকা হলে ঘটনাস্থলে যান মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামু, সদস্য সচিব মাহফুজ নবী ডন এবং জেলা সদস্য সচিব আনিসুর রহমান লাকু। তাদের কাছেও জানতে চাওয়া হয় যে এই হামলার সঙ্গে তাদের নেতাকর্মীরা জড়িত কিনা। শনিবার রাত সাড়ে বারোটার দিকে নগরীর পায়রা চত্বরে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর রাত দেড়টার দিকে ঘটনাস্থলে যান জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। সেখানে উপস্থিত বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের সঙ্গে তিনি কথা বলেন। এ সময় সারজিস আলম ওই সেনা কর্মকর্তাকে বলেন, এখানে জাতীয় পার্টির যিনি মেয়র ছিলেন তাকে তার পদে বসানোর জন্য মিছিল করা হয়েছে। নির্বাচনে আওয়ামী লীগ দুর্নীতি করেছে এটা প্রমাণিত। জাতীয় পার্টি ডামি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে। এ সময় ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সারজিস আলমকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম নাশকতা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না, এইটা করার সুযোগ নেই এখন। সেনা কর্মকর্তার সঙ্গে আলাপ শেষে সারজিস আলম সাংবাদিকদের বলেন যে তদন্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, বিএনপি, জামায়াত, এনসিপির যে কাউকে হোক জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। আমরা মনে করি রাত একটা দুটা ওই সময়টায় দৃষ্টিকটু দেখায়। আমরা প্রত্যাশা করি তাদের যে কোনো টাইমে দিনের বেলা অফিস আওয়ারে ডেকে নেওয়া হয়। সবাই প্রস্তুত থাকবে এই বিষয়ে সহযোগিতা করার জন্য। জি এম কাদেরের বাড়িতে হামলার ঘটনা উল্লেখ করে সারজিস বলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিক্ষোভ মিছিল করেছে, কিন্তু এই বিক্ষোভ মিছিলে প্রথম জাতীয় পার্টির জি এম কাদেরের সমর্থকরা হামলা করেছে। এই হামলাটা করে তারা করে তারা লাঠিসোঁটা, দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে, এগুলো স্পষ্ট ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। পরবর্তীতে তাদের কেউ জি এম কাদেরকে সেভ করার জন্য হামলা করেছে কিনা নাকি অন্য কেউ করেছে এই বিষয়টি আমরা মনে করি তদন্ত সাপেক্ষে হতে পারে। এটা যদি তদন্ত করতে হয় তাহলে শুরু থেকেই তদন্ত করতে হবে, বলছিলেন সারজিস আলম। পরে ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সাংবাদিকদের বলেন, কেউ যদি তার ব্যক্তিগত চরিতার্থ বাস্তবায়ন করতে চায়, কিন্তু সেটা যদি দেশের মানুষের অমঙ্গল হয়, সেটা বাংলাদেশ সেনাবাহিনী সুন্দর চোখে দেখবে না। আমাদের কাজ হচ্ছে শান্তি রক্ষা করার চেষ্টা করা এবং কেউ এই ধরনের খারাপ কাজ করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া। কারা কারা করেছে তাদের শনাক্ত করার জন্য এসেছিলাম। দুটি দলেরই যারা কর্ণধার তারা কথা দিয়েছে এবং ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করেছে যে এরা তাদের দলের, তারা যা বহন করছিল তা বহন করার কথা না, তারা চিহ্নিত করেছে এবং আগামীকালকে আমাদের কাছে নিয়ে আসবে। তারা আমাদেরকে কথা দেবে তারা নির্বাচনের আগ পর্যন্ত এমন কিছু করবে না যেটা মানুষের শান্তির বিরুদ্ধে যায়।